Hello friends, how are you? Welcome to my Sonar Aahaar channel. আজকে এনেছি তালের ফুড়ুলি। তালের ফুড়ুলি এটা বছরে একবারই হয়, সব সময় হয় নাই। আষাঢ় মাসে পাকা তাল পড়ে, তালের ফুড়ুলি এই সময় খেতে ভালো লাগে। এছাড়া তালের অনেক রকমের আমরা জিনিস খাই। দেখুন কত সুন্দর লাগছে তালের ফুড়ুলিগুলো। প্রথমে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালটা অবশ্য ফ্রিজে রেখেছিলাম। পাকা তাল আমারই একটা প্রতিবেশী এটা দিয়ে দিল আমাকে। তালগুলো দেখুন একদম পাকা, মুখ থেকে এই ছোলাগুলো একবার করে টানলে কেমন খুলে যাচ্ছে দেখুন, ঠিক পদ্ম ফুলের মতো খুলে যাবে। এই পাল্পটাই আমাদের কাজে লাগবে। ফুরুলি করতে যে আটাটা লাগবে সেটা অবশ্য চালের আটার সঙ্গে ময়দাটা মেশাবেন। দেখুন এবার তালটা আমি ছাড়িয়ে নিয়ে ওপরে এটা চামড়াটা ছাড়িয়ে নিয়ে এবার আমি এটা পাল্পটা বার করব। এটা কোনো মিক্সিং মেশিন দিয়ে হবে না বন্ধুরা, এইরকম করে চেঁচে নিয়ে বার করতে হয়। তালের পাল্পগুলো বার করে আমি একটা কড়াই রেখে দিলাম। দিয়ে একটু গুড় নিয়েছি। আমি সবসময় গুড় আর চিনি নিয়েই মানে কোনো জিনিস করি। যদি গুড়ের খেতে চাই পুরোপুরি গুড় দিই না, গুড় পুরোপুরি দিলে খুব একটা মিষ্টি হয় না। গুড়ও নিলাম আর চিনিও দিলাম, দিয়ে একটু গরম করে নিলাম যাতে গুড়টা গলে যায়। একটু গরম করে জল দিয়ে গরম করে নিলাম। নিয়ে এতে আমি আটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর চিনি তো দিয়েইছি বন্ধুরা। দিয়ে এই ব্যাটারটা এমনভাবে মাখাতে হবে খুব পাতলাও না হয় আবার খুব ঘন না হয়। এবার যেটা দিচ্ছি দেখুন বেকিং পাউডার, দেখুন 1 সিকি দিয়েছি আর একটু মৌরি দিলাম। কালো জিরেও কেউ দিতে পারেন, মানে এটা কামড়ে খুব ভালো লাগে খেতে। আর একটু নারকোল দিয়েছি বন্ধুরা, নারকোল দিয়েছি, একটু বাদাম কুচি করে দিয়েছি। এটা দেখানো হয়নি, আমার স্কিপ হয়ে গেছে। খুব ব্যাটারটা ফাটবো, ঠিক যেমন আমরা চপ করি চপের মতো ফাটবো। ফেটে নিয়ে একটা স্মুথি ব্যাটার হবে। দেখুন তেলটা আমি আগেই গরম করে রেখেছিলাম কড়াতে। কড়াটা কিন্তু খুব ইউজফুল কড়া হতে হবে, মানে নতুন কড়াই দেবেন সে তেল তলায় বসে যাবে। ইউজফুল কড়া, দেখুন এই কড়াটা আমার খুব মানে সব কিছু ভাজাভুজি করতে খুব সুবিধা হয়। একটা একটা করে আমি দিতে লাগলাম। হ্যাঁ বন্ধুরা, একটা টিপস আমি বলছি, তেলটা কিন্তু কাঁচা অবস্থায় দেবেন না, কাঁচা গন্ধ একবার ঢুকে গেলে মানে ফুরুলিগুলো খেতে ভালো লাগবে না। তেলটা আগে দিয়ে প্রচণ্ড গরম করে রাখতে হবে। আমি এই যে গরম করে রেখেছি দেখুন, ব্যাস তেলে ভেজে নিয়ে হালকা হালকা জালে ভেজে নিয়ে তুলে নিলাম, হয়ে গেল ফুরুলি।
বন্ধুরা দেখুন কেমন ঝুরঝুর করে কেমন ফুরুলিগুলো পড়ছে, গল গল করে পড়ে যাচ্ছে। যারা এখনও এই ভিডিওটা দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর পুরানো বন্ধুরা লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কিন্তু। তাহলে একটা আমার কলমে একটা ছোট্ট ছড়া বলি। তালের ফুরুলি বানাতে করো না হুড়োহুড়ি, চিন্তায় আছো ভাবছো হবে অনেক দেরি। তালের পাল্পের সাথে নুন চিনি গুড় আটা গুলে দিয়ে বানাও কাড়ি কাড়ি। গমকলের মুখের মতো ফুরুলি তেলে নিয়ে গলগলিয়ে ভরবে ঝুড়ি। বন্ধুরা খুবই সহজ, একদম সময় লাগবে না, খালি তালের পাল্পটা বার করার খালি কথা। ব্যাস একটু গুলে নিয়ে অমনি ছেড়ে দাও, খেতে যা দারুণ লাগে নয়। এছাড়াও বছরের স্বাদ নয়, বছরের স্বাদ তো একবার খেতেই হয়। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই তাহলে লাইক করবেন, আমি আগেও বলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, টাটা, আলবিদা।